নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। যদিও নববর্ষের সকালটা সবার ব্যস্ততায় কেটেছে আমাদের, কিন্তু বিকেলটায় আমরা সবাই মিলে চলে গিয়েছি সিআরবিতে একটু ঘুরতে। ওদিক থেকে দাদা আর মোহনা আসবে। ওই দিন রাস্তায় এত জ্যাম ছিল, তাই আমাদের রিক্সাটা আমাদেরকে কাজের ডেয়ারির ওখানে নামিয়ে দিয়েছিল, কারণ যানবাহন আর মানুষের জন্য রাস্তা পুরোটাই জ্যাম ছিল। ওদিক থেকে মোহনারা এসে আমাদের জন্য অপেক্ষা করছিল। ভাগ্যিস আমরা ওদেরকে খুঁজে পেয়েছিলাম, তাও আবার ওরা নিচে ছিল, আমরা ছিলাম উপরে। এই দেখো, দেখো। আমাদের জন্য অপেক্ষা করতে করতে দাদা আর না পেরে আমের আচার নিয়ে বসলো, খেতে খেতে সময় কাটাচ্ছে। উনি তো আবার একটু টক পাগল, তাই ওনার থেকে আমরা একটু ভাগ নিচ্ছি আর কি। দাদাও চলে এসেছে, ওনার আজকে গীতা স্কুলের একটা প্রোগ্রাম ছিল তুলসীধামে, তাই উনি ওনার প্রোগ্রামটা শেষ করে উনিও চলে এসেছে। আমরা এখন আমাদের পরিবারের সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমার কৃতি সোনাকে একটু করে ছেড়ে দিয়েছে, ও সেখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। গত বছর যখন সিআরবিতে এসেছিলাম তখন অনেক পরিচিত মুখের সাথে দেখা হয়েছিল, কিন্তু এবছর কোনো পরিচিত মুখই পাইনি, কারোর সাথে দেখাও হয়নি। আমরা ঘর থেকে বের হতে হতে প্রায় 5টা 10-15 হয়ে গিয়েছিল, যার জন্য ওখানে বেশিক্ষণ সময় কাটাইনি। আমরা 7টা কি 7:30টার দিকে বাসায় চলে এসেছি ঘুরে। মোহনার ওদিক থেকে ওদের বাড়িতে চলে গিয়েছে। দাঁড়া, দাঁড়া, না, ক্লিপ উল্টে যাবে। তো তোমার
কোথায়?
তো এভাবেই কাটলো আজকে আমাদের নববর্ষ। আপনাদের নববর্ষ কার কেমন কেটেছে অবশ্যই জানাবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার যেন নতুন বছর ভালো কাটে, ঠাকুর যেন সবার মঙ্গল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে আবার শুভ নববর্ষ। টাটা।